এটা 15টা 47-এ একটা কল আইসলো, এটা সুশীতল দেবনাথ যে তাইনে ফোন করছিল আর এখন 15টা 47 বাজে, এটা স্পেশাল কল। দুইটা বাইকের সংঘর্ষে এই একজন আহত হয়েছে, সিরিয়াস অবস্থা। তাই তাই নাম হয়েছে জয়দেব পাল, এই সরি জহর পাল, 57 বছর বয়স। তাই নিয়ে কোপারেটিভের যে লজ আছে, লজে এখানে বোধহয় তাই নিয়ে ইয়ে করে ম্যানেজারি করে সম্ভবত, যা শুনছি আমরা। আর যেটার সাথে ইয়েটা হয়েছে, সংঘর্ষ হয়েছে, এটাও বাইক। ওই ছেলেটার নাম হয়েছে গিয়া নয়ন চাকমা, এর বয়স হয়েছে 18 বছর। এর বাবার নাম হিরণময় চাকমা, তার বাড়ি হচ্ছে কি চন্দ্রকা, ওয়ার্ড নম্বর 1। তো এই ছেলেটা তেমন কিছু হয়েছে না, আমরা থানাতে হ্যান্ড ওভার করে দিয়া দিছি, আর তাইনের আমরা হসপিটালে পৌঁছাই দিছি, চিকিৎসকরা চিকিৎসা করতেছে। কিন্তু তাইনের অবস্থা সিরিয়াস, আমরা যা দেখলাম এই যে জহর পাল যে তাইনের অবস্থা সিরিয়াস।
স্যার, ঘটনাটা কোথায় হয়েছিল?
এটা হচ্ছে কি আমরা Kumarghat টা ক্রস করে যে সায়দাবাড়ির যে পেট্রোল পাম্পটা আছে সোনাইমুড়ি একটাতে, এই পেট্রোল পাম্পের কাছে।
আচ্ছা, আপনার পরিচয়টা?
আমার নাম কৃষ্ণ দাস, লিডিং ফায়ার।
ম্যাডাম, কিছুক্ষণ আগে একটা অ্যাক্সিডেন্ট কেস ছিল, সেই বিষয়টা একটু জানতে চাই।
কিছুক্ষণ আগে বিকাল 4টা 10-এর দিকে ফায়ার সার্ভিস একজন পেশেন্ট নিয়ে এসছে। ওনার নাম জহরকান্তি পাল, বয়স 57। ওনার অ্যাক্সিডেন্ট হয়েছিল, bike accident, Saidabari petrol pump এলাকাতে। হ্যাঁ, তো আনার পরে আমি তো দেখলাম ওনার যে হেড ইঞ্জুরিটা আছে এটা অনেকটাই ডিপ, আর রাইট সাইডের ফিমার বোনটাও ফ্র্যাকচার হয়েছে, লেফট লোয়ার লিম্বের বোথ বোন ফ্র্যাকচার আছে, আর পেশেন্টের কন্ডিশন একদমই ক্রিটিক্যাল, গ্যাসপিং কন্ডিশনে। তো তার জন্য আমি এখানে প্রাইমারি ট্রিটমেন্টের পরে পেশেন্টকে রেফার করেছি আগরতলাতে।
আগরতলাতে? ম্যাডাম, এখন বর্তমানে পেশেন্টের অবস্থা কি?
ক্রিটিক্যাল আছে, কিছুই বলা যাবে না, সিটি স্ক্যান করে দেখতে হবে ইন্টারনাল হেমারেজ আছে কিনা, তারপরে বোঝানো যাবে।
আচ্ছা ম্যাডাম, আপনার পরিচয়টা?
হ্যাঁ, আমি ডক্টর অনিন্দিতা শীল, Kumarghat এসডিএইচ।
এখানে তো গাড়ি লিয়া তাই না যাইতাছে, সোনাইমুড়ি থেকে আইতাছে, এদিকে Kumarghat লিয়া যায় বাইক লিয়া, আর এদিক থেকে আইতাছে Kumarghat থেকে, তাই না আইয়া সেটাই মারছে আর কি, বাদাম মানে সেটা তাই তো ফালাইয়া সেটা ইয়ে সেটা। এবারে এ ডাক্স করব মনে হয় যত সম্ভব না, তাই না ডাস করে ডাস খায় যে ও নিজে কইতে পারে না কথাগুলা, এ তার সঠিক কিতা করে না করে এ নিজেই কইতে পারে না, এমন ভাবে স্পিডে আইছে গাড়ি লিয়া।
বাইকে কজন ছিল?
একটা স্কুল ছাত্র আসলো, তাই না বাইক স্কুল ছাত্র কিচ্ছু হইছে না, তাই উড়িয়া পড়ে গেছে, আর তাই না যে ক্ষতি হয়েছে আর কি। আর যে বাইকে মারছিল আর কি, তাইনের বাইক তো ওইটা সাইকেল আসলো, এটা যদি মারছে, মারিয়েছে, তাই উল্টে পড়ছে, পড়ে তাই কিচ্ছু হয়েছে না।
কোথায় হয়েছিল ঘটনাটা?
ওই তো সোনাইমুড়ি বিএসসির যাইবার আগে।
আপনার পরিচয়টা?
আমার বাড়ি কেন, আমার বাড়ি, আমার নাম হইলো সোনাই অসীম দেবনাথ।